Sur's লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমলকির ক্যান্ডি বানাবো। বাড়িতে থাকা উপকরণ দিয়েই এই শীতের মরশুমে আমলকি দিয়ে এই ক্যান্ডিটা অবশ্যই আপনারা বানাবেন। এটি বানানোর জন্য প্রথমেই আমি তিনশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি ও ভালো করে পরিষ্কার করে ধুয়ে পরিষ্কার শুকনো কাপড়ের মধ্যে আমি জলটা ভালো করে মুছে নিলাম। এরপর একটি বোল বসিয়ে আমলকিগুলোকে ভাপিয়ে নেব। গ্যাস অন করে জল ফুটতে দিলাম ও তার মধ্যে এই জালিটা দিয়ে তা আমলকিগুলো দিয়ে ভালো করে ঢেকে দিলাম। অপরদিকে তিনশো গ্রাম আমি এখানে তাল মিছরি নিয়েছি। আপনারা চাইলে এখানে গুড় বা চিনিও ব্যবহার করতে পারেন। এই তাল মিছরিকে ভালো করে আমি গ্রাইন্ডারে করে পাউডার বানিয়ে নেব। পাউডার একটি পাত্রে ঢেলে নিলাম। তার মধ্যে একটি মোটা মিছরির দানা থেকে গেছিলো, সেটিকে আমি ওখান থেকে তুলে নিলাম। যেহেতু আমার গ্রাইন্ডারটা ছোটোটা ব্যবহার করেছি, তাই এটি আমি তিনশো গ্রাম মিছরিকে দুবার পাউডার বানালাম। পাউডারটি একটি পাত্রের মধ্যে ঢেলে রেখে দিলাম। আমলকি যে স্টিমে বসিয়েছিলাম, ঢাকনা খুলে দেখলাম খুব ভালোভাবে সফট হয়ে গেছে। সব আমলকিগুলিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। এর ফলে কিছুটা ঠান্ডাও হয়ে যাবে ও আমলকির মধ্যে যে দানাগুলো আছে সেগুলোকে আমি আলাদা করে ছাড়িয়ে নেব। সবগুলোকে একটু করে ফাটিয়ে দিলাম যাতে খুব দ্রুত ঠান্ডা হয়ে যায়। এর ফলে সহজেই আমি দানাগুলোকে আলাদা করে নিতে পারবো। আপনারা চাইলে আধ ঘন্টা মতো বাইরে রেখে দেওয়ার পরও এটি করতে পারেন।
আমলকি থেকে দানা আলাদা করে নিয়েছি। সেই গ্রাইন্ডারের মধ্যে আমলকি দিয়ে দিলাম ও আমি এক ইঞ্চ মতো আদা ছোট টুকরো করে রেখেছিলাম, তার মধ্যে একসঙ্গে দিয়ে পেস্ট বানিয়ে নেব। দু চারবার ঘুরিয়ে কিছুটা পরিমাণ কমে গেলে বাকি আমলকিগুলো ও আদাগুলো একসাথে দিয়ে দেবো। এক্ষেত্রে জলের ব্যবহার করব না, তাই আগে থেকে মিছরি গুঁড়ো করে রেখেছিলাম, সেই মিছরি গুঁড়ো কিছুটা পরিমাণ এর সঙ্গে দিয়ে দিলে জলের পরিমাণটা বেড়ে যাবে। আমি এক্ষেত্রে জলটা কমই ব্যবহার করব, কারণ যতটা জল দেব ঠিক ততটা পরিমাণই আমাকে জল শুকাতে হবে, নাহলে ক্যান্ডিটা অতটা ভালো হবে না। পেস্ট রেডি হয়ে গেছে। এক্ষেত্রে আমি একটি স্টিলের কড়াই নিয়ে নিয়েছি ও এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এক্ষেত্রে মনে রাখতে হবে লোহার কড়াই বা অ্যালুমিনিয়ামের কড়াই ব্যবহার করা যাবে না, এতে আমলকির কালার চেঞ্জ হয়ে যাবে ও খেতে ভালো হবে না। তাই আমি এখানে স্টিলের কড়াই ব্যবহার করেছি। ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে আমলকি পেস্ট দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম স্লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটিকে মিশিয়ে নিলাম। এরপর মিছরির যে পাউডার বানিয়েছিলাম তিন চার চামচের মতো রেখে দিয়ে বাকিটা এর মধ্যে অ্যাড করে দিলাম। অনবরত নাড়তে থাকবো। এরপরে মিছরির গুঁড়ো সমস্ত গলে গিয়ে এর ঘনত্ব অনেকটা বেড়ে যাবে, অর্থাৎ পাতলা হয়ে যাবে। আমি এখানে পিঙ্ক সল্ট এক চামচ দিলাম, ছোটো চামচের এক চামচ, আর ব্ল্যাক সল্ট বা বিট নুন হাফ চামচ পরিমাণ দিলাম। এতে ভালো গন্ধ আসবে ও স্বাদটা খুব ভালো হবে।
ভালো করে নাড়াচাড়া করে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এরপর এর সঙ্গে আমি অ্যাড করব এক চামচ গুঁড়ো হলুদ। এতে যেমন সুন্দর একটি কালার আসবে, তার সঙ্গে ক্যান্ডির গুণাগুণ আরও বাড়িয়ে দেবে। এরপর এর সঙ্গে অ্যাড করব দেড় চামচ মতো লেবুর রস। আমলকির যে একটা কষাটে ভাব থাকে, এর ফলে সেই কষাটে ভাবটা অ্যাডজাস্ট হয়ে খুব সুন্দর একটা টেস্ট আসবে। অপরদিকে একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দেড় চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি ও সমপরিমাণ অর্থাৎ দেড় চামচ মতো জল মিশিয়ে নিয়েছি। এক্ষেত্রে খুব বেশি জল দেব না, কারণ যতটা পরিমাণ জল দেব ঠিক ততটা পরিমাণ জল আমাকে শুকাতে হবে, যেটা আমি আগেও বলেছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে কর্নফ্লাওয়ারের খোলা জল আমলার সঙ্গে মিশিয়ে দেব ও অনবরত নাড়াচাড়া করব। এর ফলে আমলকির মধ্যে যে বাইন্ডিং খুব ভালো হবে, ক্যান্ডি বানাতে খুব সুবিধা হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে এর মধ্যে যে এক্সট্রা রস রয়েছে সেটিকে শুকিয়ে নিতে হবে। এই Amla candy ছ মাসের বেশি রেখে আমরা খেতে পারি, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এই ক্যান্ডি আপনারা অবশ্যই বানাবেন এবং কেমন হলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। ক্যান্ডি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। একটি পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ ঘি ব্রাশ করে নিলাম। আমি এখানে হাতের সাহায্যেই লাগালাম। এরপর কড়াই থেকে গরম গরম আমলা নামিয়ে ভালো করে চাড়িয়ে রেখে দিলাম যতক্ষণ না এটি ঠান্ডা হয়। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর একটি ছুরিতে কিছুটা ঘি লাগিয়ে নিলাম। ও এইভাবে খুব সুন্দরভাবে এটি তুলে নেওয়া যায়। যেহেতু এটি আমি ঘি দিয়ে বানিয়েছিলাম, সমস্ত ঘি এর মধ্যে থাকায় এটি খুব সহজেই পাত্র থেকে আলাদা হয়ে যাবে।
খুব সুন্দরভাবে তুলে নিলাম। অপর একটি পাত্রের মধ্যে এটিকে আমি শিফট করে নিলাম। এরপর ছুরির সাহায্যে নিজের পছন্দ মতো শেপে কেটে নিতে হবে। এইভাবে চৌকো চৌকো করে কেটে নিলাম, একটি বড় থেকে ছোট ছোট করে। এই সাইজটা আপনারা আপনাদের মতো করে করতে পারেন। যে মিছরির পাউডার ছিল সেই বাকি মিছরির পাউডারের মধ্যে এই পিসগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে এক্সট্রা যে রস থাকবে সেটি এর সঙ্গে মিশে যাবে, আর একটার সঙ্গে আর একটা লেগে যাবে না। ফলে এটি খুব সুন্দর দেখতেও লাগবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। বাকি অংশগুলো একইভাবে বানিয়ে নিলাম। Candy ready. এক ছেড়ে যাচ্ছে না সহজেই। কামড়ে খেয়ে দেখলাম, বেশ ভেতরটা সুন্দর, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।